রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাহাবী রাসূল এসে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার মধ্যে অনেক দোষ, অনেক গুনাহ আমি করেছি, একসঙ্গে এতগুলি গুনাহ তো আমি ছেড়ে দিতে পারবো না, আমাকে আপনি এমন একটা প্রেসক্রিপশন দেন, একটা কাজে যেন ফলাফল আমি লম্বা পেয়ে যাই। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক আছে, অনেকগুলি বদ অভ্যাস তোমার মধ্যে, এতগুলি একসঙ্গে ছাড়তে পারবা না, একটা কণা আজ থেকে তুমি আর মিথ্যা বলবে না। বলে ঠিক আছে হুজুর, একসঙ্গে এতগুলি ছাড়তে পারবো না, তবে মিথ্যা বলার অভ্যাস এটা ছাড়তে পারবো, এটা একেবারে সিম্পল ব্যাপার, এটা কোনো ব্যাপারই না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চলে যেতেছিল, এই ব্যক্তি পিছনে তার দিক তাকিয়ে আল্লাহ তাআলার কাছে তিন দোয়া করেছে, আয় রব, যেই ব্যক্তি আমার কাছে হাজারো দোষ চর্চা, হাজারো দোষ তার ভিতরে রয়েছে, সমস্ত দোষ ছাড়ার জন্য একটা গুণ ধরতে চা, ওই এক গুণের ওসিলায় সমস্ত দোষগুলি তার থেকে যেইভাবে কদম ওঠা, এক একটা কদম দ্বিতীয় কদম ওঠানোর আগে তার চরিত্রে তার দিলের পরিবর্তন আপনি ঘটায়া দিন। সবাই বলি সুবহানাল্লাহ। নবীজির দোয়া এমন পাওয়ারফুল ভাবে তার জীবনে লাগছে। এই ব্যক্তি আল্লাহর হাবিবের দরবার থেকে যাওয়ার পর ঘরের মধ্যে প্রবেশ করছে। ওই জামানার মানুষের কাছে মদ পান করা একেবারে আলু ভর্তা ভাত, এই জামানার মানুষের কাছে বিড়িকে যেমন একটা সিম্পল ব্যাপার, এটা বন্ধু বান্ধব এক জায়গায় হয়েছে একটু খাইতেই হয়, দুই চার টান না দিলে হয়, এটা বন্ধু বান্ধব আসছে। এখন বিড়ি যদি নাও খায় বন্ধু বান্ধবের কারণে একটা মেনশন কিনে দোস্ত ধরা। ঠিক সাহাবী রাসূল ঘরের মধ্যে প্রবেশ করেছে, গ্লাসের মধ্যে মদ নিয়ে এসে মদ ঢালার পর বললে, আচ্ছা আমি যে একটু আগে তওবা করলাম, মিথ্যা আর বলবো না, আমি মদ খান পড়ার পর যদি মুখ থেকে দুর্গন্ধ আসে, কেউ যদি জিজ্ঞাসা করে তাহলে আমারও তো মিথ্যা বলতে হবে, আর যদি বলি সত্য আমি মদ পান করছি, তাহলে তো একেবারে চল্লিশটা বেতের আঘাত। তো অতএব এক গ্লাস মদ খাওয়ারও দরকার নাই, চল্লিশটা বেতের আঘাত একসঙ্গে যখন লাগাবে আবার চামড়া উঠে যাবে, দরকার নাই। মদ ঢেলেছে গ্লাসের মতো জায়গা মতো আসে। এখন এই মদ রেখে ঘরের থেকে যখন বাইরে বের হয়েছে, সাধারণত মদ্যপায়ী যারা, এদের আবার নারীর প্রতি আসক্ত বেশি, এই জন্য সমস্ত হোটেল মোটেলগুলিতে মদের ওপেন বার রয়েছে। রাষ্ট্রীয়ভাবে সরকার মহোদয় তাহাজ্জুদ পড়ে দেশ চালায় আর কোরআন পড়ে দেশ দিনের শুরু করে। ওই কোরআন পড়ারা রাষ্ট্রওয়ালাদেরকে জানাইতে চায়, যেই কোরআন পড়ে দিনের শুরু করেন ওই কোরআনেই লেখা আছে মদ পান করা হালাল না হারাম। সুতরাং মদের বারগুলি আগে বন্ধ করেন, তারপরে চাপাবাজি করেন যে আমি কোরআন পড়ে দিন শুরু করি। ভণ্ডামো করার কোনো দরকার নাই। মানুষকে বুঝাইতে হবে না আমি বড় ধর্মভীরু, নিজের চরিত্র পরিবর্তন হয়ে গেলে মানুষ আমাকে ধর্মভীরু বলুক আর না বলুক, ধর্মের কাজ করলে প্রতিদান দিবেন কে? বা শেষ কথা, এই ব্যক্তি রাস্তায় যখন এসেছে সুন্দরী নারী দেখেছে, তার মন চায় আমি তার কাছে যাই, অর্থশালী আমি ভালো, এই মহিলাকে যদি আমি প্রবেশ করি সে আমার প্রতি রাজি হবে। কিন্তু পরক্ষণে চিন্তা করছে আমি সাথে তার সাথে জিনায় লিপ্ত হব যদি তার গর্ভে সন্তান আসে, কোনো কারণে যদি আদালতে এই বিষয়টা প্রকাশ পেয়ে যায় আর আমি যদি স্বীকার করি যে হ্যাঁ আমি জিনা করেছি, তাহলে জিনার ন্যূনতম শাস্তি অবিবাহিত হলে একশো দোররা মারা, আর যদি বিবাহিত মানুষ জিনা করে, অর্ধেক পাথরের মধ্যে পুঁতে রেখে পাথর মেরে আমাকে সঙ্গে সাহার করা হবে, সর্বনাশ, এত বড় অপরাধ আমি করতে পারবো না। এই চিন্তা করে ঘরের মধ্যে গেলেও মদ পান করা হয়নি, বাইরে আসছে সুন্দরী নারীকেও দেখা হয়নি, অগত্যা চিন্তা করছে সমাজে আর ঘুরে লাভ কি, টাটকা উজু করে মসজিদের মধ্যে প্রবেশ করছে। মসজিদের মধ্যে গিয়ে দেখে বিদেশি এক মুসাফির এক ব্যাগ ভর্তি স্বর্ণ নিয়ে মসজিদের মধ্যে আসে, কিন্তু দূর থেকে সফর করে আসছে, ক্লান্ত দেহ, ঘুমায় গেছে। মানুষের যখন ঘুম ধরে তখন কতবার দামি গাড়ির মধ্যে আসে, স্টিয়ারিং এ হাত থাকে, কিন্তু চোখ কিন্তু আর ঠিক, দামি গাড়িতে কি ঘুম কম ধরে? দামি ড্রাইভারও বুঝতে পারে না যে মার্সিডিজ ব্যান্ডের গাড়ি চালাই দিয়েছে, কখন ঘুম এসে গেছে টের না। এই ব্যক্তি দূর থেকে সফর করে আসছে, ব্যাগ ভর্তি স্বর্ণ, কখন লুকাবে কোথায় রাখবে হুঁশ নাই, মসজিদের বারান্দায় নাক টেনে ঘুমাচ্ছে। এই ব্যক্তি গিয়ে দেখে স্বর্ণের চালান বাইরে হয়ে গেছে। ইরে বাপরে বাপ, এক ব্যাগ স্বর্ণ যদি পাওয়া যায় জিন্দেগির কামাই হয়ে গেছে। আবার চিন্তা করতেছি এই ব্যাগটা যদি আমি ঘরে নিয়ে যাই, কিছুক্ষণ পরে যখন ঘুম থেকে জাগবে এটা তো হইচই পড়বে, আর এটা তো পবিত্র জায়গা, কোনো না কোনোভাবে এটা তো বের করা হবে, মসজিদ থেকে স্বর্ণের ব্যাগ হারিয়ে যাবে, এত সহজ নয়। আল্লাহ না করুক যদি আমি ধরা পড়ি, হয় আমাকে মিথ্যা বলতে হবে, কিন্তু আমি নবীর সাথে ওয়াদা করছি মিথ্যা বলবো না। আবার যদি আমি সত্য স্বীকার করি তাহলে এক ব্যাগ স্বর্ণ চুরির অপরাধে হাত পা কিছু থাকবে না, ইসলাম হিসাবে হাত পা সমান করে ফেলা হবে। সুতরাং অপরের স্বর্ণ আমার নেওয়ার দরকার নাই। হাদিস পাকের মধ্যে আসছে সকাল থেকে সন্ধ্যার মধ্যে এই ব্যক্তি যতগুলি গুনার কাজ রয়েছে সবগুলি গুনাহ ছাড়তে ছাড়তে আল্লাহ তাআলা যেন সূর্য অস্তের আগে তার দিলটাকে পাক ও সাফ বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং রমজান মুবারক চলে গিয়েছে, রোজার মাসে যেমন তারাবি পড়লাম, নামাজ পড়লাম, দরবেশ হয়ে গেলাম, রমজানের পরে গুনাহ করলে জানি সওয়াব হয়, রোজার মাসে গুনাহ করলে গুনাহ হয়, আর রমজানের পরে নামাজ ছেড়ে দিলে সওয়াব হয়, তাই না? রমজান মাসে আসরের নামাজ মসজিদের দ্বিতীয় তলায় হলো, জোহরের নামাজ এসি ছাড়া চলে না, এত মুসল্লির উপদ্রব। আজকে জুমার দিন যত মানুষ, রমজান মাসে জোহরে বুঝি এর চাইতে কম ছিল না বেশি ছিল? তাহলে রমজান মাসে জোহরের নামাজ ওইটা সওয়াব, আর রমজানের পর জোহরের নামাজ ছেড়ে দিলে জানি সওয়াব হয় না, গুনাহ হয়। রমজান মাসে যেমন আমার জুমার দিনের কালেকশন উনচল্লিশশো টাকা, শেষ জুমায় আমাদের মসজিদের এই কৌটার মধ্যে কালেকশন, তার মানে কি হইল, ওই সময় দান সৎকার করলে সওয়াব বেশি হবে, আর এখন টাকা দিলে গুনাহ হবে না। তাহলে ওই সময় আমি দান করব এই বুদ্ধি আমার ভিতরে আসলো, ওই সময় দুই রাকাত নফল নামাজ পড়তে হবে এই বিবেক আসলো। রমজান চলে যাওয়ার পর নফল ছেড়ে দিলাম, ফরজ ছেড়ে দিলাম, দান সৎকার ছেড়ে দিলাম, বহু মুসল্লি আসছি পাঁচটা টাকাও সাথে আনেনি, নিয়ত করছে খালি হুজুর সালাম ফিরাক মারমু দৌড়। এটা কি হইল? ইসলাম আমাকে রমজান দিয়ে শিক্ষা দিল, রমজানের পরেও যদি ধরে রাখতে পারতাম তাহলে বোঝা গেল আমার ওই দান সৎকার কবুল হয়েছে, বাকি মাস আমি আল্লাহর রাস্তায় কাটাতে পারছি। সুতরাং রমজান আসছিল, রমজান মৌলবি হয়ে গেলাম, রমজান শেষ, নামাজ কালাম দান সৎকার সব শেষ, এইটা কিন্তু লক্ষণ ভালো না ভাই সাহেব?